আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম। পবিত্র রমজানকে সামনে রেখে আজকে রেসিপিটি শেয়ার করব। আজ তৈরি করে দেখাবো চপ। এখানে চিকেন, আলু আর ডিম দিয়ে চপটা তৈরি করব। খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চপটা তৈরি করার জন্য প্রথমে আমি ভর্তাটা রেডি করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ তেল আর ছোট এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে কোনো পানি দিচ্ছি না, আপনারা ইচ্ছে করলে অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে পারেন। তো মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিকেন আর তিন চারটা কাঁচামরিচ কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ। এখানে আমি বুকের এক পিস চিকেন কিমা করে নিয়েছি। তো চিকেনটা আমি ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিব। চিকেন থেকে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আর চিকেনটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি আগে বয়েল করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। চিকেনের সাথে ভালোভাবে আলুটা মাখিয়ে নিব, এখানে জাল করার কোনো প্রয়োজন নেই। তো মাখানো হয়ে গেলে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম গ্রেট করে। দিয়ে দিচ্ছি এক চামচ টালা ভাজা মরিচের গুঁড়ো আর ধনে পাতা। সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে ভর্তাটা করে নিব। এখান থেকে এক মুঠো আলুর ভর্তা নিয়ে আমি হাত দিয়ে চেপে চেপে গোল করে নিব। পরে একটু চ্যাপটা করে মসৃণ একটি আলুর চপ তৈরি করে নিব। এখানে কঠিন কিছু নেই, আমরা কম বেশ সবাই আলুর চপ বানাতে পারি। তো এভাবে আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিচ্ছি, বা আলুর ভর্তাটা দিয়ে আপনারা ডিম চপ করে নিতে পারেন। তো একটা বয়েল করা ডিম আমি চাক চাক করে কেটে নিচ্ছি। ডিমটাকে কিছুটা ভর্তা দিয়ে কভার করে নিলে আপনার ডিমের চপটা তৈরি হয়ে যাবে। তো আপনারা যেভাবে আপনাদের পছন্দ অনুযায়ী চপটা করে নিতে পারেন। তো এভাবে আমি ডিমের চপটা করে নিচ্ছি। এইভাবে আলুর চপ বা ডিম চপ বেশি করে বানিয়ে ইফতারের জন্য ফ্রিজ আপ করে রাখতে পারেন। তো ইফতারি বানানোর এক ঘন্টা আগে বের করে ইফতারির জন্য ভেজে নিতে পারেন। আলুর চপটা ভাজার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম বেসন নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিব একটা ম্যাগি মশলা।
স্বাদ পরিমাণ লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি বেসনটা গুলে নিচ্ছি। এখানে একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে বেসনটা পাতলা হয়ে যাওয়ার ভয় থাকে। তো অল্প অল্প পানি দিয়ে বেসনটাকে ভালোভাবে একটি মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে। বেসনের ব্যাটারটা বেশি ঘনও করব না, আবার বেশি পাতলাও হবে না। ঠিক এরকম একটি বেসনের ব্যাটার তৈরি করে নিতে হবে। বেসনটা আমার রেডি হয়ে গেছে। আলুর চপটা বেসন দিয়ে আমি কভার করে নিচ্ছি। তো এইভাবে কভার করে ভাজতে চলে যাব। চুলায় আমি তেল আগে থেকে গরম করে নিয়েছি। এবার এক এক করে বেসন দিয়ে কভার করে দিয়ে দিচ্ছি আলু চপটা। কিছুটা দূরত্ব বজায় রেখে আলুর চপগুলো দিতে হবে, একটার সাথে যাতে আরেকটা না লাগে। তো সবগুলো চপ আমি উল্টে পাল্টে এভাবে লাল করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের কালার পছন্দ অনুযায়ী করে নেবেন। এই চপটা খেতে খুবই টেস্টি, অনেক মজার হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সহজভাবে আজকের রেসিপিটি শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।